আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার মৃত্যু নিয়ে ৮ স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে চলা মামলার বিচার কার্যক্রম ২০২৫ সাল পর্যন্ত স্থগিত করা হয়েছে। আর্জেন্টিনার স্থানীয় আদালত বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছে। মামলার শুনানিতে বলা হয়, ৮ জন অভিযুক্তের মধ্যে মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন করেন ৩ জন। আর্জেন্টাইন সংবাদপত্র লা ন্যাসিয়ন তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, তাদের আবেদনের প্রেক্ষিতে শুনানি ২০২৫ সালের মার্চের ১১ তারিখ নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে দ্বিতীয়বার মামলার শুনানি পিছিয়ে দেওয়া হলো। ২০২০ সালের নভেম্বরে মস্তিষ্কের অস্ত্রোপচারের কিছুদিন পর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান ৮৬-র বিশ্বকাপ জয়ী অধিনায়ক ম্যারাডোনা। তার মৃত্যুর জন্য দায়ী হিসেবে যাদের প্রতি অভিযোগ তোলা হয়েছে তাদের মধ্যে আছেন তার ব্যক্তিগত নিউরোসার্জন, ব্যক্তিগত সাইকোলজিস্ট, ব্যক্তিগত সাইকিয়াট্রিস্ট ও নার্স। তাদের প্রত্যেকেই ৮ বছর থেকে ২৫ বছর পর্যন্ত কারাদণ্ড দেয়া হতে পারে।